কলকাতা শহরে সম্প্রতি একাধিক রেস্তোরাঁ, শপিং মল ও বহুতলে আগুন লাগার ঘটনার পরিপ্রেক্ষিতে মেয়র ফিরহাদ হাকিম আজ জানান, পরবর্তীতে যে কোনো বহুতল নির্মাণের অনুমতি দেওয়ার আগে কলকাতা পুরসভা তার জায়গা এবং নকশা খতিয়ে দেখবে।
ইন্ডিভিজুয়ালি গভর্নমেন্ট লেভেলে বা কর্পোরেশন লেভেলে, ফায়ার লেভেলে নজরদারি সম্ভব নয়, কিন্তু যারা মল চালাচ্ছে তারা নিজেদের নজরদারি রাখা উচিত। তারা নিজেরা রেস্টুরেন্ট বা মল যাই চালায় তাদের এটা করে। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে আগুন লাগতেই পারে, পৃথিবীতে সব শহরেই আগুন লাগে, কিন্তু আমাদের রেস্কিউ সিস্টেম বা রেস্কিউ করার মতন জায়গা আছে কিনা, এগুলোতে ঠিক যে প্রাণহানি হয়নি, কেউ ছিল না, আলাদা কথা, কিন্তু যদি ধরুন রেস্টুরেন্টের মধ্যে লোক থাকতো বা এখানে লোক থাকতো, তাহলে তার রেস্কিউ সিস্টেমটা ঠিক আছে কিনা সেটা দেখা, ফায়ার ফাইটিং করার জন্য অ্যাডিকুয়েট জায়গা আছে কিনা যেখানে উঠে লোক আগুন নেভাবো, এইটা আমার মনে হয় ফায়ারকে আগে দেখা উচিত। এবং আমাদের কর্পোরেশনকে দেখে যখন আমরা কর্পোরেশনের প্ল্যান স্যাংশন দিই তখন কিন্তু কমিটিতে ফায়ার থাকে এবং আমরা ফায়ারের এ না নিয়ে স্যাংশন দিই না। সুতরাং এটা আমাদের দেখে নিতে হবে ফায়ারের সাথে যৌথভাবে মিটিং করে যে সব, আমি একটা মলের কথা বলছি না, সব জায়গায় যাতে এই মানে সেফটিটাকে ফার্স্ট প্রায়োরিটি সেটা দেওয়া উচিত।